এই ভাইয়ের কালকে চোখে পিঁপড়ে কামড়িয়েছে, আর এই দেখো পুরো চাইনিজ, পুরো জাপানি হয়ে গেছে একদম, চোখ টোক চেনাই যাচ্ছে না। এই দেখো বিট্টু কান্না করছে, ও দেখো আর বিড়ি খেতে হবে না, ও দেখো দেখো আবার আবার খাচ্ছে বিড়ি। তো hey guys, good morning, welcome back to new blog. তো এখন বাজে সকাল 9টা, আর আমি এখন আছি ছাদে। ছাদে বসে আজকের ব্রেকফাস্টটা করবো। তো এই দেখো আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে রুটি, ডাল, আলু ভাজা আর একটা সেদ্ধ ডিম। এই যে গাইস এরকম করে নেবে আর এরকম করে খেয়ে নেবে। তোমরা সকালে কি দিয়ে ব্রেকফাস্ট করলে অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস এই যে পার্থিব রেডি হচ্ছে, স্কুলে যাবে আজকে। আর ওই যে বিট্টু, টাটা। বিড়ি খাওয়া দেখাও একটু একম। গাইস তোমাদের বিট্টু বিড়ি খেয়ে দেখাবে, দাঁড়াও এই দেখো। তো বিট্টু দেখাও, ওই দেখো গাইস আগুন ধরিয়ে দিল, ওই দেখো, ওরে সালা বিড়ি খাওয়ার উস্তাদ। হনুমান, তোকে কে শিখাইছে বিড়ি খাওয়া? হ্যাঁ, মার দেবো। তো গাইস এই দেখো পার্থিব, আর এই যে পার্থিবের বোতল, মেয়েদের বোতল। পার্থিব হলো মেয়ে, পার্থিপা নাম, তাই তো? তার নাম হলো পার্থিপা। এই যে মেয়েদের বোতল ইউজ করে, মেয়েদের বোতল স্কুলে নিয়ে যাবে, মেয়েদের বোতল নিয়ে যায় স্কুলে, জানিস তুই? আর বিড়ি খেতে হবে না। ও দেখো দেখো আবার আবার খাচ্ছে বিড়ি হনুমান। এই যে পার্থিব এখন মাথা আশ্রিয়ে চলে যাবে স্কুলে। তো গাইজ এই যে পার্থিব যাচ্ছে এখন স্কুলে, টাটা টাটা যাও। তো গাইজ ওই দেখো বিট্টু ও দাদারে দিচ্ছে টাটা, ওই যে আর টাটা দিতে হবে না, দাদা চলে গেছে। তো গাইজ এই দেখো বিট্টু সেই 1 ঘন্টা ধরে বিড়ি খেয়েই যাচ্ছে, তাও ডিজিটাল বিড়ি। দেখি তোর বিড়িটা একটু দেখা, এদিকে আয়। তো গাইজ এরা হলো আমার সাবস্ক্রাইবার, আর এরা এখানে ক্রিকেট খেলছে, আর আমাকে বললো যে দাদা চলো আমাদের সাথে একটু খেলো, তাই এদের সাথে একটু ক্রিকেট খেলবো এখন, ঠিক আছে? এখন একটু ব্যাট করা যাক, কর ভাই বল কর। অনেকদিন পরে ব্যাট করছি তাও লাগছে। কর একটা কর। হনুমান উল্টো পাল্টা বল করে। তো গাইজ আমার ব্যাট করা হয়ে গেছে, তো এখন কটা বল করি দেখি বলটা করা যায় নাকি। তো গাইজ এই দেখো এই ভাইয়ের কালকে চোখে পিঁপড়ে কামড়িয়েছে, আর এই দেখো পুরো চাইনিজ, পুরো জাপানি হয়ে গেছে একদম, চোখ টোক চেনাই যাচ্ছে না। তো গাইজ এই যে বল হাতে নিয়ে নিয়েছি, তো চলো ওকে বল করা যাক। গাইজ ভালোই বল করা যাচ্ছে এখনো। গাইজ আমি কিন্তু খেলে বাড়ি চলে এসেছি, আর আমি এখন খাবো কদবেল মাখা। এই দেখো এই যে কদবেল মাখা, এটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে। তো গাইজ চলো একটু খাওয়া যাক। এই যে একটুখানি নিয়ে নিয়েছি, আর এখন খাবো।
ভালোই একদম টক টক, হেভি টেস্ট। গাইস আমি এখন যাব পার্থিবকে স্কুল থেকে আনতে, কিন্তু তার আগে এই যে পার্থিবের রিমোট কন্ট্রোল গাড়িটা, এটা আমি ছাদে লুকিয়ে রেখে যাব, আর এসে পার্থিব খুঁজে পাবে না, তারপরেই হবে আসল মজা। তো গাইস এই যে হলো অ্যালোভেরা গাছ, এই অ্যালোভেরা গাছের এই যে এই জায়গাটা গাড়ি রেখে দিলাম, আর দেখি পার্থিব এটা খুঁজে পাই কিনা। তো গাইস এখন আমি যাচ্ছি পার্থিবকে স্কুল থেকে আনতে সাইকেলে করে। এই যে পার্থিব চলে এসেছে, এখন ওকে নিয়ে চলে যাব বাড়ি। পার্থিব এখন ছাদে চলে এসেছে, ও ছাদে খুঁজছে
এই বাড়ির মধ্যে একটা সত্য কি লুকায় আছে।
কি আছে।
সত্য।
দেখো দেখো গাইস, এই যে পার্থিবের মাছ এর ভিতরে, ওই যে বালতির ভিতরে, দাঁড়াও দেখাচ্ছি আমি, এই যে দাঁড়াও, ওই দেখো গাইস, দেখেছো এটা?
ও যে বাচ্চা বাচ্চা এসেছে।
হ্যাঁ, এটা হলো পার্থিবের মাছ। পার্থিব এই মাছটাকে পোষে, ওই যে খাবার দিচ্ছে। গাইস এই দেখো বিট্টু কান্না করছে, ও দেখো ওর ওখানে একটা ঘোড়া আছে, সেই ঘোড়াটা ওর এখন এনে দিতে হবে। কত নোংরা, ওর ভিতরে যাওয়া যায়? একটু পরে এনে দেবো, ঠিক আছে?
গোবরে ঘোড়ারে স্নান করাবি, তারপরে দিবি।
হ্যাঁ, ঘোড়া এখন নোংরা, ঘোড়ার গায়ে ঘোড়া স্নান করবে তারপর। তুই আগে তোর গাড়ি খোঁজ, গাড়ি কোথায়? এইখানেই আছে, যা ওই গাছের ভিতর লুকানো, দেখি খোঁজ, দেখি কেমন পারিস। গাছের ভিতরেই লুকানো, ভালো করে খোঁজ, গাছের ভিতরেই লুকানো আছে। হ্যাঁ কই?
বুঝি।
ওরে বাবা, দেখে নিয়েছিস?
হ্যাঁ।
জানি আয় তাহলে। এই দেখো পার্থিব গাড়ি পেয়ে গেছে, দেখেছো? তার সঙ্গে বিট্টুও আছে। এখন পার্থিব তোমাদের এই গাড়িটা চালিয়ে দেখাবে। চালা পার্থিব। ওই দেখো গাইস, সোজা চলে গেল। তো গাইস এই গাড়িটা এখন আমি তোমাদের চালিয়ে দেখাচ্ছি। এই পার্থিবের বিট্টু দেখ, আমি তোদের গাড়ি চালিয়ে দেখাচ্ছি, দেখ। এই দেখ, ওই দেখ চলে গেল। এই দেখ, এবার দেখ ডিগবাজি খাবে, দেখ ওই দেখ ডিগবাজি খাচ্ছে, দেখেছিস?
কোথায়?
ওই তো ডিগবাজি খাচ্ছে, দেখ। তো গাইজ আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তোমরা যদি এরকম ব্লগ আরো দেখতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।